নমস্কার, আপনারা এই মুহূর্তে রয়েছেন বাংলার ব্লগ পাগলা ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের দেখাবো চতুর্থীর রাতের দিনে পুরুলিয়ার বাজার কেমন, পুরুলিয়ার রাতের বাজার আপনাদেরকে আমরা দেখাবো। যেহেতু আজকে চতুর্থী, তাই বাজারে একটা জমজমাট ভিড় রয়েছে। আমরা এগিয়ে চলছি এবং কোথায় কি রয়েছে, কোথায় কি বিক্রি হচ্ছে, পুরুলিয়ার বাজার কেমন সেজে উঠেছে, সেই সঙ্গে রাস্তার মধ্যে অন রোড যে সকল দুর্গা মণ্ডপগুলি রয়েছে, শপিং মলগুলি রয়েছে, সেখানের কি অবস্থা, মানুষের ভিড় কেমন, পুজোর প্যান্ডেলের কাজ কোথায় কমপ্লিট, কোথায় এখনও কমপ্লিট হয়নি, আনকমপ্লিট রয়েছে, প্রত্যেকটা বিষয় আপনাদের তুলে ধরব। আপনারা এই মুহূর্তে রয়েছেন দেশবন্ধু রোডে, আপনারা দেখুন সরাসরি আমাদের ক্যামেরায়, আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। যারা হয়তো পুরুলিয়া আসতে পারেননি বা ভাবছেন সপ্তমীতে আসবো, অষ্টমীতে আসবো, তাদের জন্য আমাদের এই ভিডিও। বা পুজোর পরও যারা দেখবেন, যারা পুরুলিয়ার পুজো মিস করেছেন বা করছেন, কারণ যারা হয়তো পুরুলিয়ার ছেলে বা পুরুলিয়ার মেয়ে বিশেষ কাজে বা বিবাহ সূত্রে বা অন্যান্য কাজে যদি পুরুলিয়ার বাইরে রয়েছেন, তাদের জন্য আজকের আমাদের এই ভিডিও। প্রথমেই জানাই আপনাদের সকলকে শারদীয়া দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা, শুভ চতুর্থী। সকলের ভালো হোক, মা দুর্গার আশীর্বাদে সকলের মঙ্গল হোক, পুজো সকলের আনন্দে কাটুক, আমরা এটাই চাই। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন বিগ মার্ট কীভাবে শপিং চলছে। আমরা অনেক লেট নাইটে বেরিয়েছি, এই সময় আমাদের ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা বাজে, কিন্তু এত দেরি সত্ত্বেও পুরুলিয়ার বাজার জমজমাট রয়েছে, কেনাকাটা চলছে প্রচুর পরিমাণে, আলোকসজ্জায় সেজে উঠেছে পুরুলিয়া শহর, পুরুলিয়া বাজার।
আমরা এই মুহূর্তে রয়েছি চকবাজারে। আপনারা দেখুন সেই ছবি, আপনাদেরকে দেখাচ্ছি রাতের পুরুলিয়ার। অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রত্যেককে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরুলিয়া জেলার প্রতিটি কোণা, বলরামপুর বাগমুন্ডি থেকে শুরু করে অযোধ্যা পাহাড় থেকে শুরু করে মানবাজার, ঝালদা, প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা জায়গার দুর্গা প্রতিমা, মণ্ডপ, আলোকসজ্জা, কারুকার্য, থিম আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসতেই থাকবে। আবার একবার অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন কি পরিমাণে বাজারে কেনাকাটা এখনও চলছে, ভিড় রয়েছে বাজারে। আমরা এগিয়ে চলেছি। টোটোর সংখ্যাটা একটু কম। কিছুক্ষণ আগে রাস্তায় এত টোটো যে জাম হয়ে যাচ্ছিল, টোটো একটা সমস্যা হয়ে দাঁড়াবে পুজোয়। দেখা যাক কিভাবে প্রশাসন বিষয়টা ট্যাকেল করে, সেটাই কিন্তু দেখার। এবং টোটো থেকে সকলে সাবধান থাকবেন, যারা বিশেষ করে বাইক আরোহী তারা সাবধান থাকবেন। এই যে চকবাজারের দুর্গা প্রতিমা, প্রণাম মা, শতকোটি প্রণাম। সকলকে ভালো রাখুন মা, সকলের মঙ্গল করুন, সকলের পুজো আনন্দে কাটুক, এই প্রার্থনা মায়ের কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এবং যে বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম, টোটো থেকে সাবধান, যারা বাইক আরোহী তারা একটু দেখে শুনে চালাবেন। পাশ কাটার সময় বা অতিক্রম করার সময় একটু দেখে শুনে অতিক্রম করবেন। এবং টোটোর যদি পিছনে থাকেন তাহলে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এই টোটোরা কোনো ধরনের নিয়ম মানে না, যেদিকে খুশি বেঁকে যাচ্ছে, যখন খুশি দাঁড়িয়ে যাচ্ছে। প্যাসেঞ্জার যদি দেখতে পেয়েছে তাহলে হঠাৎ করে দাঁড়িয়ে যাবে, আপনি তখন ধাক্কা মারবেন টোটোতে। এই সমস্যাগুলি হচ্ছে। এবং যারা হাঁটছেন তাদেরকেও বলবো আপনারা একটু সাইডে হাঁটবেন, তাহলে প্রত্যেকে সেফ থাকবে, কারোর সমস্যা হবে না। আমরা এগিয়ে চলেছি, মধ্যবাজার দিয়ে স্টেশন পাড়া যাব। আবার বলছি, এখনও অনেক দুর্গা প্রতিমা শেষ হয়নি, অনেক প্যান্ডেল এখনও তৈরি হয়নি। এই যে মধ্যবাজার, দূর থেকে দেখা যাচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলের অসাধারণ কারুকার্য, এডুকেশন থিম এখানে রাখা হয়েছে, বাচ্চাদের বিশেষ করে ভালো লাগবে। উডেন বাচ্চাদের বই, শতকিয়া সংখ্যা, এইসব দিয়ে সাজানো, বিভিন্ন মনীষীদের ছবি রয়েছে। এই যে মা দুর্গার মূর্তি, আপনারা দেখুন মধ্যবাজারে বাচ্চাদের বিশেষ করে দৃষ্টি আকর্ষণের জন্যই এই পুজো মণ্ডপ পুরুলিয়া জেলার মন কেড়ে নিয়েছে। বাচ্চাদের ভিড় হচ্ছে।
আমরা আবার এগিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আবার একবার অনুরোধ প্রত্যেককে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।